Hey guys, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি ভালো নাই। কিভাবে থাকবা ভালো? আইডি ব্ল্যাক লিস্টের জন্য তোমার মন হয়ে গেছে কালো। তাই তোমাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। এই ভিডিওতে তোমরা জানতে পারবা OB46 আপডেটে কার কার আইডি ঠিক করে দিবে। এখন এই জায়গায় তোমাদের প্রশ্ন আছে, আপনি বলেছিলেন OB46 আপডেটে সবার আইডি ঠিক করে দিবে, এখন আবার কার কার কিসের? আমি যে কথাটা বলি সেটা রিচার্জের কথা, কেউ যদি এটাকে ফালতু মনে করে সেই ক্ষেত্রে আমার কিছু করার থাকবে না। আইডি সাসপেন্ড হলে তোমার যাবে, আমার কিছু আসে যাবে না। যাদের আইডির ভয়াবহ অবস্থা তারা অ্যালার্ট হয়ে যাও ভাইয়েরা। আইডি সাসপেন্ড হলে আশা ছাইরা দিবা যে আইডিটা ব্যাক আনতে পারবো কিনা। বিষয়টা এরকম না হলেও বিষয়টা এরকম, বুঝতে পারলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। এখন মূলত পয়েন্টে আসি, ছোট্ট একটা অ্যাড দিয়ে ভিডিও শুরু করি। এখন মূলত মেন কথা হলো OB46 আপডেটে কয়েকটা আইডি ঠিক করে দিবে। এখন আরেকটা কথা আছে ভাই, কাদের কাদের আইডিগুলো OB46 আপডেটে ঠিক করে দিবে এইটা একটু বলেন। আমাদের টিম রিচার্জ করে যা পেয়েছে, যাদের আইডিতে কোনো সমস্যা নাই অথবা কোনো প্রবলেম নাই তাদের আইডিগুলো ঠিক হয়ে যাবে। এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে যে কি কি সমস্যা হলে আমাদের আইডিগুলো ঠিক হবে না ভাই একটু বলবেন। তো সেই কথাটা হলো ভাই, আপনারা যদি বারবার অ্যাপ্লাই করেন অথবা 10 থেকে 15 বার অথবা 7 থেকে 8 বার যদি আপনারা অ্যাপ্লাই করেন, সেই ক্ষেত্রে কিন্তু গেরিনা ডনার ডিস্টার্ব মনে করে কিন্তু আপনার অ্যাপ্লাইটাকে রিজেক্ট করে দিবে। এমন আছে আপনার আইডিটা কিন্তু সাসপেন্ড অথবা ব্ল্যাক লিস্ট করে দিতে পারে। ফাইনালি তো ব্ল্যাক লিস্ট করে দিছে, ব্ল্যাক লিস্ট অবস্থায় কিন্তু থাকতে পারে আপনি যদি বারবার অ্যাপ্লাই করেন, ঠিক আছে। এইরকমও যদি কেউ কইরা থাকেন যে 10 থেকে 15 বার অথবা 10 থেকে 20 বার কেউ অ্যাপ্লাই করেছেন, তাদের ক্ষেত্রেও একটা সলিউশন আছে, সেটা আমি ভিডিও লাস্টে বলে দিব। তো এখন আর একটা কারণ আছে, আপনারা যদি কেউ প্যানেল অথবা কোনো হ্যাকের কিছু লাগিয়ে যদি গেম প্লে করেন সেই ক্ষেত্রেও কিন্তু আপনার আইডিটা গেরিনা ঠিক করে দিবে না, ঠিক আছে। যদি স্ক্যান রিভিউ করলে ঠিক করে দিতে পারে, ঠিক আছে। এইসব কাজগুলো যদি আপনারা করেন তাহলে OB46 update এমনিতেই ঠিক করে দিবে। এইসব সমস্যা থাকলে কিন্তু ঠিক করে দিবে না। আর এইসব সমস্যায় যারা ভুগতেছেন তাদের জন্য কিন্তু 100% সলিউশন আছে, সেটাও কিন্তু আমি দিয়া দিব। শুধু এইগুলো করলেই যে গেরিনা আপনার আইডিটাকে ঠিক করে দিবে না এমন কোনো বিষয় না, তারপর কিন্তু আরও অনেক কারণ আছে। যেহেতু আপনার ফেসবুক আইডিতে যদি একটা আইডি খোলা থাকে, ফ্রি ফায়ার আইডি অথবা জিমেল আইডিতে যদি কোনো ফ্রি ফায়ার আইডি খোলা থাকে, সেই ফেসবুক অথবা জিমেল আইডিগুলো যদি অন্য কোনো ফোনে লগ ইন থাকে অথবা একসাথে যদি আপনারা লগ ইন করে থাকেন, ব্ল্যাকলিস্ট হওয়ার পরও যদি এই কাজগুলো আপনারা করে থাকেন অথবা অন্য দেশের সার্ভারের VPN লাগিয়ে যদি আপনারা মনে করেন গেম প্লে করেন, সেই ক্ষেত্রেও কিন্তু গেরিনা আপনার আইডিটাকে ঠিক করে দিবে না কোনো রকম যদি ভুল পায়, ঠিক আছে। আমি এই ভুলগুলো বলে দিছি, এরকম ব্যাপক ভুল আছে ভাই, ঠিক আছে। এইরকম যদি ভুলগুলো পায় তাহলে কিন্তু OB46 আপডেটে আপনারা এই ঠিক করে দিবেন। আপনারা দেখেন, আপনারা কিন্তু অধিকাংশ মানুষ আমাকে কমেন্ট করবে যে ভাই OB46 আপডেটে আমার আইডিটা কিন্তু ঠিক হয়ে গেছে, আমি কিন্তু আমার টিম মেম্বারের সাথে বিআর র্যাঙ্ক অথবা CS rank খেলতে পারতেছি। এবং অধিকাংশ মানুষই আমাকে একটা প্রশ্ন করবে যে ভাই আমার OB46 আপডেটে এই সমস্যাটা ঠিক হয়নি, দেন আগের মতোই কিন্তু আইডি ব্ল্যাকলিস্ট সমস্যাটা রয়েছে। তো যেহেতু আপনারা যদি এই কাজগুলো করে থাকেন, অন্য দেশের VPN লাগিয়ে খেলেন অথবা আপনার বন্ধুর ফোনে এরকম আইডি মাইডি লগইন আছে, সেই ক্ষেত্রে আপনারা তাদের কাছ থেকে ডিলিট করে দেন। এখন আরেকটা কথা বলি, এটা হলো মেইন একটা পয়েন্ট।
আপনার ফেসবুক আইডিতে যদি ফ্রি ফায়ার লগ ইন থাকে, মানে ফ্রি ফায়ার অ্যাকাউন্ট থাকে, সেই ক্ষেত্রে ফেসবুক আইডিতে একটা জিমেল আর একটা ফোন নাম্বার অ্যাড করে রাখবেন। যদি দু তিনটা জিমেল অথবা দু তিনটা ফোন নাম্বার অ্যাড করে রাখেন সেই ক্ষেত্রেও কিন্তু রিজেক্ট করে দিতে পারে। এটা আমার জানা কথা, সেই ক্ষেত্রে আমি বলে দিলাম, ঠিক আছে? তারপরও না রাখাই ভালো, সুরক্ষিত রাখা কিন্তু আপনার দায়িত্ব। এখন এই জায়গায় আপনাদের একটা কথা আছে যে ভাই এই সমস্যাগুলো তো আমি আগে থেকেই করছি, এই সমস্যাগুলো করার পরেই আমার আইডিটা ব্ল্যাকলিস্ট করে দিছে, এই ব্ল্যাকলিস্ট হওয়ার পরও এই সমস্যাটা আমরা মানে এই কাজগুলো আমরা আবারও করেছি, সেই ক্ষেত্রে কি আমাদের কোনো সলিউশন আছে, আমার আইডিটাকে আমি ফিরে পাবো অথবা ব্যাক পাবো? সেই ক্ষেত্রে আমি একটা কথা বলি, আপনারা যদি গেরিনা অ্যাকাউন্ট দিয়ে একটা এজেন্ট করেন যেই সমস্যাগুলো লেখে, ঠিক আছে, আমি লাগলে একটা অ্যাকাউন্ট মানে একটা এজেন্ট কথা লিখে দিই মনে, দেন গেরিনা অ্যাকাউন্ট থেকে স্ক্রিনে যারা দেখতে পারতেছেন ওটা হলো গেরিনা অ্যাকাউন্টের ওয়েবসাইট, ওই জায়গা থেকে যদি আপনারা অ্যাপ্লাইটা করে দেন সেই ক্ষেত্রে ঠিকও হতে পারে, যদি নাও ঠিক হয় তারপর আমি স্ক্যান রিভিউ করে দিলে সাথে সাথে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো এখন মেন কথা বলতে কি ভাই, এই সমস্যাগুলো যারা ভুগতেছেন তাদের ক্ষেত্রে আমি একটা কথাই বলবো, এই কাজগুলো করে না, OB46 আপডেটে কিন্তু সবার আইডিগুলোই ঠিক করে দিবে, যাদের আইডিতে সমস্যা আছে তাদের আইডি ঠিক করে দিবে না, আর যাদের আইডিতে সমস্যা নাই তাদের আইডিগুলো কিন্তু ঠিক করে দিবে। আগে আপনারা কথাগুলো শুনে ক্লিয়ার হন যেই সব সমস্যাগুলো আপনাদের কিন্তু আছে, যদি সমস্যাগুলো থেকেও থাকে অথবা এই সমস্যা যদি আপনারা কইরাও থাকেন সেক্ষেত্রে আপনার গেরিনা অ্যাকাউন্ট দিয়ে একটা এজেন্ট অ্যাপ্লাই করে দিবেন যে ভাই আমি এরকম কাজগুলো করেছি, দেন আমি লিখে দিব না, ওইটা আপনারা করে নেবেন, ঠিক আছে। আর যদি সমস্যাগুলো না করে থাকেন সেই ক্ষেত্রে OB46 আপডেটে কিন্তু এমনি এমনি আপনার কোনো অ্যাপ্লাই অথবা এজেন্ট কিছু করা লাগবে না, জাস্ট এমনি এমনি কিন্তু আপনার আইডিটা ঠিক হয়ে যাবে। এখন আপনাদের আর একটা কথা আছে যে ভাই আমাদের আইডি তো ব্ল্যাকলিস্টে পড়ে আছে, আমাদের আইডি দিয়ে যদি ব্ল্যাকলিস্ট থাকা অবস্থায় লন অফ অথবা CS rank খেলি, বিআর র্যাঙ্ক তো খেলতে দেয় না, CS rank অথবা লন অফ যদি খেলি সেই ক্ষেত্রে কি আমার আইডিতে কোনো সমস্যা হবে? কারণ এই কথাটা কিন্তু অধিকাংশ মানুষই ম্যাগে একটা কথা বলছে, ভাই কোনো সমস্যা নাই, আপনার নিজের আইডিতে আপনি যদি নিজে CS rank অথবা লন অফ আবার অন্য অন্য ম্যাচ যদি আপনারা কাস্টম খেলেন সেক্ষেত্রে আপনার আইডিতে কোনো সমস্যা হবে না, দেন আপনারা খেলতে পারবেন। কিন্তু এই জায়গায় আরেকটা কথা আছে, আপনার আইডি কিন্তু আপনি নিজেই খেলবেন, অন্য কেউ মানে দুজন যদি একসাথে লগইন দিয়ে খেলেন, মূলত দেখেন আমি কিন্তু ঢুকছি ম্যাচের ভিতরে, অন্য কেউ একটা লগইন দিছে, লগইন দিছে পর কিন্তু আমাকে ম্যাচ থেকে বের করে দিছে, ঠিক আছে। এরকম কাজগুলো যদি আপনারা করেন, দু তিনটা ফোনে যদি লগ ইন রাখেন সেই ক্ষেত্রে কিন্তু সমস্যা হতে পারে। অতটা যে সমস্যা হবে এটা আমি শিওর দিচ্ছি না, কিন্তু হতে পারে, 100% আপনারা শিওর থাকেন। তো এই কাজগুলো আপনারা করবেন না, ঠিক আছে ভাই। চাই না এই ভিডিওটা বেশি বড় করি, মূলত 5-6 মিনিট প্রায় হয়ে গেছে, দেন চাই না এর বেশি বড় করি। দেন ব্ল্যাকলিস্ট সমস্যা নিয়ে যারা আমার সাথে জরুরি কন্ট্যাক্ট করতে চান তাহলে আমার নাম্বার কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, কমেন্ট বক্সে দেওয়া থাকবে, দেন ওই জায়গা থেকে কিন্তু আপনারা সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছু আমার খোলা আছে, ঠিক আছে। ওই জায়গা থেকে আপনারা কিন্তু ব্ল্যাকলিস্ট সমস্যা যে কোনো সমস্যার ক্ষেত্রে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, ঠিক আছে। যাই হোক ভাইরা, এই ছিল আজকের মূলত ভিডিও। চাই না ভিডিওটা বেশি বড় করি। দেন এই চ্যানেলে যারা নতুন আছেন ভাই একটু সাবস্ক্রাইব করে রাখেন, আর আপনি যদি আগে থেকেই সাবস্ক্রাইব করে থাকেন সেই ক্ষেত্রে আপনাদের জন্য রয়েছে অসংখ্য ধন্যবাদ।